বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া বিল হাক্কি আনজালনাহু ওয়া বিল হাক্কি নাযালা ওয়া মা আরসালনাকা ইল্লা মুবাশশিরা ওয়া নাযীরা। আমি সত্য সহই কুরআন অবতীর্ণ করেছি এবং এটি সত্য সহই অবতীর্ণ হয়েছে। আমি তো তোমাকে কেবল সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি।
ওয়া কুরআনা ফারাকনাহু লিতাকরাআহু আলান নাস আলা মুকসিন ওয়া নাযালনাহু তানজিলান।
আমি কোরআন অবতীর্ণ করেছি খন্ড খন্ডভাবে, যাতে তুমি এটি মানুষের নিকট পাঠ করতে পারো ক্রমে ক্রমে, এবং আমি এটি ক্রমশ অবতীর্ণ করেছি।
কুল আমিনু বিহি আও লা তুমিনু ইন্নাল্লাযীনা উতুল ইলমা মিন ক্বাবলিহি ইযা ইয়াতলা আলাইহিম ইয়াখিরুনা লিল আযকানি সুজ্জান।
বলো, তোমরা কোরআনে বিশ্বাস করো বা বিশ্বাস না করো, যাদেরকে এর পূর্বে জ্ঞান দেওয়া হয়েছে তাদের নিকট যখন এটি পাঠ করা হয় তখনই তারা সেজদায় লুটিয়ে পড়ে।
ওয়ায়াকুলুনা সুবহানা রাব্বিনা ইন কানা ওয়া'দু রাব্বিনা লামাফউলান।
তারা বলে, আমাদের প্রতিপালক পবিত্র মহান। আমাদের প্রতিপালকের প্রতিশ্রুতি কার্যকরী হয়েই থাকে।